নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমি আছি লেক গার্ডেন্সে গৌতম রায়ের বাড়িতে। গৌতম রায়ের পরিচয়টা একটু দিয়ে দিই, আপনারা অনেকেই চেনেন তাকে। ইস্টবেঙ্গল ক্লাবে একটা সময় মিডিয়া ম্যানেজার ছিলেন। এএফসি কাপে গৌতম দা প্রচুরবার দলের সাথে গিয়েছেন। এই যে আগামী 24শে এপ্রিল রবীন্দ্র সদনে ইস্টবেঙ্গলের ১০০ বছরের তথ্যচিত্র মুক্তি পেতে চলেছে। এটি পরিচালনা করেছিলেন গৌতম ঘোষ, বিশিষ্ট পরিচালক গৌতম ঘোষ। এবং এটি একেবারে কিভাবে শুরু হয়েছিল একদম সলতে পাকানোর পর্বটায় কিন্তু গৌতম রায় ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে তখন যুক্ত ছিলেন। পুরো গল্পটা তার কাছ থেকে শুনে নেব। এখানে উল্লেখ্য, একটি বড় দৈনিক পত্রে তখন আমি ছিলাম, এই খবরটি আমি করেছিলাম এবং গৌতম দাই আমাকে বলেছিলেন যে জয়, এরকম একটা কথা চলছে, তুমি একটু গৌতম ঘোষের সাথেও কথাবার্তা বলে নাও, এটা কিন্তু একটা বড় কাজ হতে চলেছে, যেটা ইতিহাস হয়ে থাকবে, ইস্টবেঙ্গল ক্লাবের সম্পদ হয়ে থাকবে। গৌতম দা,
নমস্কার।
গৌতম দা, একেবারে এই যে তথ্যচিত্র ১০০ বছর পেরিয়ে, মশাল ১০০ বছর পেরিয়ে, সেই তথ্যচিত্রটা একেবারে গোড়ার কথাটা আমরা একটু জানতে চাইছি।
এটা হবে বলে 2018 বা 2017 বা 2018 সাল, তখন ইস্টবেঙ্গল ক্লাবেরই সেক্রেটারি কল্যাণ মজুমদার এবং এক্সিকিউটিভ কমিটির প্রধান সদস্য দেবব্রত সরকার আমাকে বলল যে এরকম একটা তথ্যচিত্র করলে ইস্টবেঙ্গলের সেন্টিনারিতে যদি করতে পারি আমরা, তাহলে 100 বছরের ইতিহাসটাকে একটা সেলুলয়েড ফর্মে ইয়ে করব কীভাবে। এবং ওনারা দুজনেই ঠিক করলেন, বললেন আমাকে, বিশেষ করে মিস্টার সরকার বললেন আপনি যদি একটু গৌতম ঘোষকে সাথে যোগাযোগ করতে পারেন। তখন আমি একটু বললাম 2017-18 সাল গৌতম ঘোষের সাথে যোগাযোগ স্থাপন করলাম। ওকে গিয়ে ওর বাড়িতে অনেকবার গিয়েছি এবং ওর এই গোল পার্কের বাড়িতে, এবং ওর সাথেও টেলিফোনে অনেকবার কথা বলেছি। আমি ওকে আমাদের অ্যালমানাকের আগের কপিগুলো দিয়ে ইস্টবেঙ্গলের গুরুত্ব, উনি অনেকটাই উনি নিজেও ইস্টবেঙ্গলের সমর্থক জানতেন, তবে ইস্টবেঙ্গলের যে হেরিটেজ এবং ইতিহাস, তার যে গুরুত্ব এবং সেন্টিনারিতে তার যে একটা অসীম গুরুত্ব, আর এত ইস্টবেঙ্গলের ফ্যান সাপোর্টার বেস, এদের কাছে এটা একটা দলিল হয়ে থাকবে, মানে ইয়ে ওনার হয়ে থাকবে, সেটার উনি গুরুত্ব তখন আমি ওনাকে বলেছিলাম। উনি বললেন আমি তো চিনি কল্যাণ মজুমদারকে। একদিন আমি ওর বাড়ি থেকেই ওনার ইয়ে থেকে কল্যাণ মজুমদারকে আমার সামনে উনি আমি ধরিয়ে দিলাম, ফোন করলেন, ফোনেও কথাবার্তা বললেন। তারপরে চলছে, তখনও উনি কিছু বলেননি, কারণ উনি বললেন যে আমি হাইকোর্টের উপরে একটা ডকুমেন্টারি করছি, হাইকোর্টের উপরে ডকুমেন্টারিটা ওটা বোধহয় শেষ করবে বা ইয়ে হোক, ওটা হলে এটাতে হাত দেবো, এটাতে তো আমাদের সময় আছে। যাই হোক, এটার কিছুদিন পর, বেশ কিছুদিন পর উনি রাজি হলেন এবং একদিন ক্লাবে এলেন। তখন দেবব্রত সরকার, কল্যাণ মজুমদার এদের সাথে বসে আমরা, উনি ঠিক করলেন, উনি এবং খুব সম্ভব ওনার সাথে ওদের ওর মেয়েও এসেছিল, যে ওনার তথ্যচিত্রটা শুরু করবেন, কীভাবে করবেন সে উনি ভেবে নিলেন। ইস্টবেঙ্গল ক্লাবের ছবিগুলো উনি ঘুরে ভিতরে ঘুরে আছে, ঘুরে ঘুরে দেখলেন, মানে তিন ছবিগুলো, এটা পুরোনো টেন্টের কথা বলছি, এখন নতুন।
পুরনো টেট, তখনও ইস্টবেঙ্গলের মিউজিয়ামটা হয়নি।
হ্যাঁ, না না, তখন কি আর্কাইভ মিউজিয়াম কিচ্ছু হয়নি। উনি দেখে বললেন, তারপরে তো উনি কাজ শুরু করলেন।
আর তাই
সে বছরের ইয়েটা আমাদের বার পুজোয় এনে ছবি তুললেন উনি। আমি যতদূর জানি পিকে ব্যানার্জি, টুনি গোস্বামী দুজনের বাড়িতে গিয়েই উনি তাদের ইন্টারভিউ নিলেন এবং তারপরে নবী কাপাডিয়া এসেছিলো আমাদের সেন্টিনারির সময়, তাদের ইন্টারভিউ নিলেন। আমাদের যেটা ওই কুমারটুলি পার্ক থেকে এসেছিলো তারও উনি ছবি তুললেন। এগুলো আলটিমেটলি কিছু হয় কিনা জানি, মানে আছে কিনা,
যেটা হ্যাঁ 2000 আছে এইগুলো। 2019 সালে কুমারটুলি পার্ক থেকে ইস্টবেঙ্গল ক্লাব পর্যন্ত একটা অনুষ্ঠান হয়েছিল, পদযাত্রা হয়েছিল, স্পর্ধার শতবর্ষ যার নাম ছিল, সেগুলো খণ্ডচিত্র রয়েছে এখানে।
ও কিছু ওই অনুষ্ঠান হয়েছিল, তারও ছবি তুললেন, হ্যাঁ করলেন। তারপরে কি হলো, উনি এগোচ্ছেন মাঝি এদের সময়ের পরে তো কোভিড এসে গেল।
উনি একটি
কোভিডের জন্য পুরো
তার আগে একটা বোধহয় আলেকজান্দ্রো যখন কোচ ছিল তখন মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে তখন I league খেলতো দুই দল, তারও একটা শ্যুট হয়েছিল যুব ভারতী স্টেডিয়াম।
হ্যাঁ, মোহনবাগান ইস্টবেঙ্গল না, ইস্টবেঙ্গল মোহামেডান, ইস্টবেঙ্গল মোহামেডানের ম্যাচ শুট হয়েছিল, হ্যাঁ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, দুটো ম্যাচই হয়।
উনি করলেন, তারপরে তো কোভিড এসে গেল, পুরো জিনিসটাই আটকে গেল। আমার সাথেও আমি ক্লাবের সংযোগ শেষ হয়ে গেল তারপরেই কিছুদিন পরেই, তারপরে আর আমি পুরো ব্যাপারটা জানি না। তবে এটা যদি করে থাকে, মানে এটা নিশ্চয়ই feather in the cap of East Bengal club, particularly Mister Debabrata Sarkar and Kalyan Majumdar and others members of the executive committee. এবং এই তথ্যচিত্রটা নিশ্চয়ই একটা প্রামাণ্য দলিল হিসেবে থাকবে। মানে ইস্টবেঙ্গলের ইতিহাস অপরিসীম। আমি একটা জিনিস ওনাকে হেল্প করেছিলাম,
যে আপনার একটি বই আছে, সেখান থেকে বেশ কিছু ইনফরমেশান নেওয়া হয়েছে এই তথ্যচিত্রটি।
হ্যাঁ, একটা বই, যেই বইটা আমি লিখেছিলাম ইস্টবেঙ্গল 100, হ্যাঁ ইস্টবেঙ্গল 100 যেটা লিখেছিলাম, সেই বইটা উনি নিলেন এবং আমার কাছ থেকে ড্রাফট ইয়েগুলো নিয়েছিলেন। বাড়িতে এসে একদিন সারণ দত্তকে পাঠিয়ে আমার কাছ থেকে ওই ড্রাফট ম্যানুস্ক্রিপ্টগুলো নিয়ে গেছিলেন। আলটিমেটলি কি আছে আমি জানি না, কারণ তারপরে কিছু যায়নি। এই বইটা যদি হয় তো ইস্টবেঙ্গলের একটা ডেফিনেটলি একটা ল্যান্ডমার্ক অ্যাচিভমেন্ট হয়ে থাকে।
নিঃসন্দেহে আমরা দেখেছিলাম বিষ্ণুচরণ ঘোষ প্রযোজিত শতবর্ষের মোহনবাগান, উৎপলেন্দু চক্রবর্তী ছিলেন পরিচালক, ক্যানবন্দি হয়ে রূপায়ণে নষ্ট হয়ে গেছে, সেটা মুখ দেখেনি, দিনের আলো দেখেনি। ইস্টবেঙ্গলের শতবর্ষের ইস্টবেঙ্গলের ডকুমেন্টারি তথ্যচিত্রটি শেষ পর্যন্ত আমরা টিজার দেখেছি, আসতে চলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিতিতে এটা জনসমক্ষে আসবে। নিঃসন্দেহে এটা ইস্টবেঙ্গল ক্লাবের একটা গৌরবজনক অধ্যায়।
হ্যাঁ, নিশ্চয়ই 100 বার।
এবং এই তথ্যচিত্রে শেষ 5 বছর নেই, 20 সাল পর্যন্তই রয়েছে।
হুম হুম ঠিক আছে, তার সব প্লেয়ার, কারণ ইস্টবেঙ্গলের ইতিহাস বিরাট এবং আজকালকার প্রজন্মের কথা ইস্টবেঙ্গল, যে ইস্টবেঙ্গলের একটা মেজর কন্ট্রিবিউশন সবসময় ছিল, মানে যেটা আমি বইতেও লিখেছি, যারা আমাদের উদ্বাস্তু হয়ে যারা এসেছিল তাদেরকে আবার রিসেটেল করানো, সেই আমাদের ইস্টবেঙ্গলের পারফরমেন্স, তাদের কাছে তখন ইস্টবেঙ্গল ছাড়া দ্বিতীয় কোনো আইডেন্টিটি।
গৌতম দা।